হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 10 মিনিটস স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য। এই চ্যাপ্টার থেকে আমরা পণ্যের ক্রয় মূল্য কিভাবে নির্ণয় করতে হয়, পণ্যের উৎপাদন ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় এবং বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করতে হয় সেটা আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয়গুলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো, আজকে এই চ্যাপ্টার থেকে আমরা কি কি বিষয় দেখব। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করতে হয়, ক্রয়মুল্য নিরুপন আর হচ্ছে বিক্রয়মুল্য নিরুপন। আমি তোমাদের উদাহরণের সাহায্যে দেখাবো কিভাবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নিরূপণ করা যায়। তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য নির্ধারণ। একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিভাবে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, ক্রয় মূল্য বলতে কি বোঝায়? ক্রয় মূল্য হচ্ছে সেই মূল্যটাই যেই মূল্যে একটা প্রতিষ্ঠান পণ্য অথবা কাঁচামাল বা হচ্ছে সম্পদ ক্রয় করে থাকে। মনে করো একটা প্রতিষ্ঠান হচ্ছে আসবাবপত্র ক্রয় করলো, ঠিক আছে? সো প্রতিষ্ঠানটা আসবাবপত্র ক্রয় করলো। সো আসবাবপত্র ক্রয় মূল্য ধরো হচ্ছে 80,000 টাকা, এবং সে আসবাবপত্র প্রতিষ্ঠানে নিয়ে আসার জন্য যে পরিবহন খরচ হয়েছে, তারপর হচ্ছে মজুরি প্রদান করতে হয়েছে, আরো কিছু প্রত্যক্ষ খরচ আছে। তো এই সকল খরচের সমষ্টি মিলে আমার যে টাকাটা হবে সেটাই হচ্ছে আমার আসবাবপত্রের ক্রয় মূল্য। সো পণ্য ক্রয়ের কথা যদি বলি, তখন পণ্য ক্রয়ের ক্ষেত্রে আমরা যে টাকা দিয়ে ক্রয় করব প্লাস হচ্ছে ক্রয় পরিবহন সহ অন্যান্য প্রত্যক্ষ খরচ যোগ করে আমরা ক্রয় মূল্য নির্ধারণ করব। আর বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? আমরা জানি আমার যে ক্রয় মূল্য আছে, ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই একটু মুনাফার আশাই হচ্ছে ব্যবসাটা করছে, তাই না? সো ক্রয় মূল্যের সাথে কিছু প্রত্যাশিত মুনাফা যোগ করে আমরা বিক্রয় মূল্য নির্ধারণ করব। সেই পরোক্ষ খরচগুলো আমাকে যোগ করতে হবে প্রত্যাশিত মুনাফা যোগ করার পূর্বে। তো বন্ধুরা, এখন দেখি কিভাবে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য নির্ধারণ করা যায়। তো দেখো, প্রথমত প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানেরই হিসাব রক্ষণের মুখ্য উদ্দেশ্য হলো প্রকৃত লাভ লোকসান নির্ণয় করা। এটা কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে যে হিসাব রক্ষণের মুখ্য উদ্দেশ্য কি? হিসাব রক্ষণের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃত লাভ অথবা ক্ষতি নির্ণয় করা। প্রকৃত লাভ লোকসান নির্ণয় তখনই সম্ভব হবে যদি পণ্যের সঠিক ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ধারণ করা যায়। ব্যবসা প্রতিষ্ঠানের যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সঠিকভাবে নির্ধারণ করা না যায়, তাহলে কিন্তু আমরা লাভ লোকসান ভালোভাবে নির্ধারণ করতে পারবো না। সো প্রথমত আমাকে কি করতে হবে? সঠিক ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে।
এরপর দেখো বলে দেওয়া আছে যে কিভাবে আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ধারণ করব। সো দেখো এখানে সাধারণত ক্রয়কৃত পণ্যের দামের সাথে যে সমস্ত খরচ সমূহ সরাসরি জড়িত, সরাসরি জড়িত মানে হচ্ছে প্রত্যক্ষ খরচগুলো। সো যে খরচগুলো প্রত্যক্ষভাবে জড়িত সে সমস্ত খরচ যোগ করে আমরা ক্রয় মূল্য নিরূপণ করব। সো দেখো ক্রয়কৃত পণ্যের যে দামটা থাকবে সেই দামের সাথে আমরা প্রত্যক্ষ খরচ যোগ করব, তাহলেই পেয়ে যাব ক্রয় মূল্য। পাশাপাশি ক্রয় মূল্যের সাথে পণ্যকে বিক্রয় উপযোগী করা পর্যন্ত যে সমস্ত খরচ সংঘটিত হয়, সো বিক্রয় উপযোগী করার জন্য আমার মোড়কীকরণ খরচ লাগতে পারে, অথবা হচ্ছে ভাড়া প্রদান করা লাগতে পারে। আমার যে কারখানায় আমি প্রোডাক্টটা তৈরি করছি সেই কারখানার ভাড়া, তারপর হচ্ছে কর্মচারীদের বেতন, আরো অনেক পরোক্ষ খরচ রয়েছে। সো ক্রয় মূল্যের সাথে আমরা কি করব, পণ্যকে বিক্রয় উপযোগী করা পর্যন্ত যে সমস্ত খরচ হয় সেগুলো যোগ করব। যোগ করলে আমরা যেটা পাবো তার সাথে আমরা প্রত্যাশিত মুনাফার পরিমাণ যোগ করে বিক্রয় মূল্য নির্ণয় করব। সো বন্ধুরা দেখো আমরা কি করলাম, ফার্স্টে ক্রয় মূল্য বের করলাম, ক্রয় মূল্যের সাথে আমরা পরোক্ষ খরচগুলো যোগ করলাম, তার সাথে যোগ করলাম প্রত্যাশিত মুনাফা। প্রত্যাশিত মুনাফা পার্সেন্টেজ আকারেও দেওয়া থাকতে পারে, অথবা তোমার প্রশ্নে প্রত্যাশিত মুনাফার পরিমাণটাই দেওয়া থাকতে পারে। সো আমরা সেটা যোগ করে আমরা বের করব বিক্রয় মূল্য। তো বন্ধুরা আমরা এখন একটা নমুনা ছকের মাধ্যমে দেখব কিভাবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ধারণ করা যায়। সো প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখবো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে আমরা কি করব, ফার্স্টে বিবরণী ছকের আগে আমরা প্রতিষ্ঠানের নাম লিখবো এবং কত সালের কত তারিখের জন্য আমরা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য নির্ধারণ করছি সেই সাল এবং তারিখটা এখানে উল্লেখ করে দিব। সো বিবরণ টাকা টাকা, বিবরণের কলামে আমরা হচ্ছে লিখবো ফার্স্টে পণ্য ক্রয়ের জন্য প্রদত্ত অর্থ, মানে আমার পণ্যের দামটা হচ্ছে আমি এখানে সেকেন্ড কলামে লিখবো। এরপর যোগ করব প্রত্যক্ষ খরচ সমূহ, মানে পণ্য ক্রয়ের সাথে সরাসরি যে খরচগুলো জড়িত তাকেই বলা হয় প্রত্যক্ষ খরচ। তো সরাসরি খরচগুলোকে আমরা কি করব, যোগ করব। এখানে হচ্ছে পরিবহন থাকতে পারে, ডক চার্জ, তারপর হচ্ছে শুল্ক, জাহাজ ভাড়া, এগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ। আমরা এখানে যোগ করে তারপর সেকেন্ড কলামে আমরা এখানে দেখাবো। ওকে, তারপর এই যে পণ্যের দামটা আছে এর সাথে আমরা প্রত্যক্ষ খরচ সমূহ যোগ করে আমরা পাবো পণ্যের ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের সাথে আমরা আবার যোগ করব পরোক্ষ খরচ সমূহ। পরোক্ষ খরচ সমূহ মানে হচ্ছে আমরা যে পণ্যটা উৎপাদন করলাম সেটা আমরা বিক্রয় উপযোগী করার জন্য যে খরচগুলো করতে হয় সেগুলো হচ্ছে পরোক্ষ খরচ। এগুলো সরাসরি পণ্য ক্রয়ের সাথে জড়িত না। সো পরোক্ষ খরচ কি হতে পারে? বেতন, তারপর হচ্ছে বিজ্ঞাপন, ভাড়া, এরপর হতে পারে বীমা।
এগুলো হচ্ছে পরোক্ষ খরচ সমূহ। তো এগুলো আমরা কি করব, এখানে দেখাবো ফার্স্ট কলামে, এরপর সেকেন্ড কলামে আমরা হচ্ছে এগুলোর যোগফল দেখাবো। এখন দেখো বন্ধুরা, এই যে ক্রয় মূল্য আছে, তারপর পরোক্ষ খরচ আছে, এগুলো আমরা যোগ করে আমার যেই টাকাটা আসবে সেটা হচ্ছে ক্রিত পণ্যের মোট ব্যয়। সো যদি বলা থাকে প্রশ্নে যে ক্রিত পণ্যের মোট ব্যয় বের করো, তাহলে আমরা কি করব, ক্রয় মূল্যের সাথে পরোক্ষ খরচ সমূহ যোগ করলে আমরা পেয়ে যাব ক্রিত পণ্যের মোট ব্যয়। এরপর একদম শেষ ধাপটা হচ্ছে প্রত্যাশিত মুনাফা। আমরা প্রত্যাশিত মুনাফা যোগ করব, কারণ আমার যে ক্রয় মূল্য আছে প্লাস হচ্ছে যে খরচগুলো রয়েছে তার সাথে আমি আমার প্রত্যাশিত মুনাফাটা অ্যাড করতে হবে, কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যবসাটা করে। সো এই প্রত্যাশিত মুনাফাটা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করব। সো ধরো একটা পণ্যের ক্রয় মূল্য হতে পারে 100 টাকা, এরপর পণ্যের পরোক্ষ খরচ রয়েছে, সো এগুলো মিলে আরো হতে পারে মনে করো 30 টাকা, ঠিক আছে। সো 100 প্লাস 30, 130 টাকা। এর সাথে আমি মনে করলাম যে মুনাফা আমি প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে 20 টাকা করব। সো একটা পণ্যের দাম হচ্ছে, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, এর সাথে আমি কি করব 30 টাকা যোগ করব, যেটা হচ্ছে আমার পরোক্ষ খরচ একটা পণ্যের ক্ষেত্রে, আর 20 টাকা হচ্ছে আমার প্রত্যেক পণ্যের ক্ষেত্রে প্রত্যাশিত মুনাফা। তো এগুলো যোগ করে আমার কত টাকা হবে, 150 টাকা। তো 150 টাকায় হচ্ছে আমার বিক্রয় মূল্য, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে ক্রয় মূল্য নিরূপণ কিভাবে করা হয়, ঠিক আছে। ক্রয় মূল্য নিরূপণ বলতে কি বোঝায়? বিক্রেতাকে দেওয়া প্রদত্ত অর্থের সাথে ক্রেতার গুদাম পর্যন্ত পণ্য পৌঁছানো বাবদ যে সমস্ত আনুষঙ্গিক খরচ সংঘটিত হয় তার সমষ্টি হচ্ছে ক্রয় মূল্য। মানে বিক্রেতাকে দেওয়া প্রদত্ত অর্থ, আমার যে পণ্যটা রয়েছে সেই পণ্যের দাম আমি কি করব, বিক্রেতাকে প্রদান করব। সো আমি প্রদত্ত অর্থের সাথে যোগ করব হচ্ছে ক্রেতার গুদাম পর্যন্ত পৌঁছানো বাবদ যে খরচগুলো আছে সেই আনুষঙ্গিক খরচগুলো যোগ করব, তাহলে আমি পেয়ে যাব ক্রয় মূল্য। তো দেখো, ক্রেতার দোকান বা গুদামে পৌঁছানো পর্যন্ত যে সমস্ত খরচ সংঘটিত হয় তাকে বলা হয় প্রত্যক্ষ খরচ। তো প্রত্যক্ষ খরচগুলো কি কি? ক্রয় পরিবহন, তারপর হচ্ছে আমদানি শুল্ক, ডক চার্জ, কুলি খরচ বা হচ্ছে যেটাকে বলা হয় মজুরি। তো এই সকল খরচ আমরা কি করব, যোগ করব পণ্যের দামের সাথে, তাহলে আমি পেয়ে যাব ক্রয় মূল্য। সো একটা জিনিস ভালো করে মনে রাখবে যে প্রত্যক্ষ খরচ হচ্ছে সেই খরচগুলো যেটা ক্রেতার দোকান বা গুদামে পৌঁছানো পর্যন্ত যে খরচগুলো হয় সেটাই হচ্ছে প্রত্যক্ষ খরচ। তো এখন আমরা একটা উদাহরণের সাহায্যে দেখব কিভাবে ক্রয় মূল্য নির্ধারণ করতে হয়। গাজীপুরের সামাদ অ্যান্ড সন্স চট্টগ্রাম থেকে 5000 লিটার সয়াবিন তেল 120 টাকা লিটার দরে ক্রয় করে। এর জন্য ট্রাক ভাড়া 15,000 টাকা, কুলি খরচ 1200 টাকা, টোল খরচ 1000 টাকা, গুদামে পণ্য খালাস খরচ 1500 টাকা পরিশোধ করা হলো। সো দেখো, তোমার হচ্ছে 5000 লিটার সয়াবিন তেল, প্রত্যেক লিটার তেলের দাম হচ্ছে 120 টাকা। সো এটা দরে আমরা কিনলাম, কেনার পর আমার ট্রাক ভাড়া মানে হচ্ছে যে আমার গুদাম পর্যন্ত পৌঁছানোর যে খরচগুলো, সে খরচগুলো হচ্ছে ট্রাক ভাড়া, কুলি খরচ, টোল খরচ, এরপর গুদামে পণ্য খালাস খরচ, এই সকল খরচ পরিশোধ করা হলো। এক্ষেত্রে প্রতি লিটার তেলের মূল্য কত দাঁড়াবে সেটা আমার নির্ণয় করতে হবে। সো প্রথমত আমরা ক্রয় মূল্যটা নির্ণয় করব, মানে হচ্ছে মোট ক্রয় মূল্য কত টাকা। সো সয়াবিন তেল ক্রয় যেটা হচ্ছে 5000 লিটার ইন্টু প্রত্যেক লিটারের দাম হচ্ছে 120 টাকা, তাই আমরা গুণ করে পাবো 6 লাখ টাকা। যোগ প্রত্যক্ষ খরচগুলো, ট্রাক ভাড়া 15,000, কুলি খরচ 1200, টোল খরচ 1000 আর পণ্য খালাস খরচ হচ্ছে 1500। সো এই সবগুলো খরচ আমরা যোগ করে পাবো 18,700 টাকা। সো 6 লাখের সাথে 18,700 টাকা যোগ করব, করলে পাবো মোট ক্রয় মূল্য 6,18,700। সো আমরা বের করে কি করব, ডাবল জেড দিয়ে বন্ধ করে দিব। এখন আমার প্রশ্নে চেয়েছে বা এখন আমার যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে প্রতি লিটার তেলের দাম কত। তো এখানে আমরা বের করলাম হচ্ছে 5000 লিটার তেলের দাম কত, মানে মোট ক্রয় মূল্য। সো প্রতি লিটার বের করতে হলে আমাকে জাস্ট এই মোট টাকাকে আমি 5000 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাব আর কি প্রতি লিটার তেলের দাম। সো 6,18,700 ডিভাইডেড বাই 5000 সমান সমান 123.74 টাকা। এটাই হচ্ছে ক্রয় মূল্য। এখন আমরা দেখব বিক্রয় মূল্য নিরূপণ। ক্রয়কৃত পণ্য বা উৎপাদিত পণ্যকে বিক্রয় উপযোগী করে তোলার জন্য, অর্থাৎ ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত ক্রয় মূল্যের সাথে অন্যান্য পরোক্ষ খরচ রয়েছে, যেমন দোকান ভাড়া, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ খরচ, বিজ্ঞাপন খরচ ইত্যাদি যোগ করে মোট ব্যয় নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, আমরা এর আগে দেখেছি কিভাবে ক্রয় মূল্য নির্ধারণ করতে হয়। ক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে আমরা পণ্যের দামের সাথে যোগ করব প্রত্যক্ষ খরচ, তাহলে আমরা পেয়ে যাব ক্রয় মূল্য। এখন আমরা ক্রয় মূল্যের সাথে কি করব, যোগ করব বিক্রয় উপযোগী করে তোলার জন্য যে খরচগুলো, মানে ভোক্তার নিকট পৌঁছানো পর্যন্ত ক্রয় মূল্যের সাথে যে খরচগুলো হয় সে খরচগুলো আমরা যোগ করব। যেমন ধরো দোকান ভাড়া, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ খরচ, বিজ্ঞাপন খরচ, বীমা খরচ, এগুলো হচ্ছে কি মূলত পরোক্ষ খরচ। সেগুলো যোগ করলে আমরা পেয়ে যাব মোট ব্যয়। ঠিক আছে, আমার যে পণ্যটা ক্রয় করেছিলাম ক্রিত পণ্যের মোট ব্যয় নির্ধারণ করা হয়ে যাবে। এই মোট ব্যয়ের সাথে প্রত্যাশিত মুনাফা যোগ করলে আমরা কি পাবো, বিক্রয় মূল্য পেয়ে যাব। একটা ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যেই তার ব্যবসাটা করে। সো তার যতটুকু খরচ টরচ হয় সেই খরচগুলো আমরা যোগ করব ক্রয় মূল্যের সাথে, এরপর আমরা সেই প্রত্যাশিত মুনাফাটা যোগ করব, তাহলেই পেয়ে যাব বিক্রয় মূল্য। তো বন্ধুরা, একটা উদাহরণের সাহায্যে কিভাবে বিক্রয় মূল্য নির্ধারণ করতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
উদাহরণের সাহায্যে বিষয়টি বোঝানো হলো, যেমন পূর্বের ক্রয়কৃত পণ্যের মোট ক্রয়মূল্য ছিল 6,18,700। ঠিক আছে, এটা কিন্তু আমরা আগের উদাহরণ থেকে নিয়ে এসেছি যে পূর্বে যে পণ্যটা ক্রয় করেছিলাম তার ক্রয় মূল্য ছিল 6,18,700 টাকা। এর সাথে পণ্য বিক্রয় বাবদ কর্মচারীদের বেতন 6,000 টাকা, বিদ্যুৎ বিল 1,500 টাকা, বিজ্ঞাপন খরচ 2,000 টাকা আর যাতায়াত খরচ হচ্ছে 1,000 টাকা ব্যয় হয়। মোট ব্যয়ের 10% মুনাফা ধরে বিক্রয় মূল্য হবে। তো আমরা কি করলাম, এখানে মোট ক্রয় মূল্যটা আগে লিখে ফেললাম 6,18,700। এরপর বন্ধুরা যোগ করব পরোক্ষ খরচগুলো, কর্মচারীদের বেতন, বিদ্যুৎ বিল, বিজ্ঞাপন খরচ, যাতায়াত খরচ, এই সকল পরোক্ষ খরচ আমরা যোগ করে পাবো 10,500 টাকা। সো ক্রয় মূল্যের সাথে আমরা পরোক্ষ খরচ যোগ করলাম, যোগ করে কত হচ্ছে এখানে মোট ব্যয় 6,29,200 টাকা। সো মোট ব্যয়ের সাথে আমরা আবার যোগ করব প্রত্যাশিত মুনাফা। এখানে বলা হয়েছে যে মোট ব্যয়ের 10% মুনাফা ধরতে হবে, তাহলে মোট ব্যয় হচ্ছে 6,29,200, এর 10% হচ্ছে কত 62,920 টাকা। তো আমরা এখানে দেখিয়ে দিব যে 6,29,200 ইন্টু 10%, তো কত হয় 62,920 টাকা। সেখানে বিক্রয় মূল্য হবে কত 6,92,120 টাকা। এটা কিভাবে বের করব, আমরা মোট ব্যয়ের সাথে প্রত্যাশিত মুনাফা যোগ করলেই পেয়ে যাব বিক্রয় মূল্য। এখন কথা হচ্ছে প্রতি লিটার তেলের তাহলে বিক্রয় মূল্য কত? আমরা প্রতি লিটার তেলের ক্রয় মূল্য বের করেছি যেটা ছিল 123 দশমিক সামথিং। এখন আমরা বের করব প্রতি লিটার তেলের বিক্রয় মূল্য। তো আমরা মোট বিক্রয় মূল্য ডিভাইডেড বাই 5,000, কারণ আমার টোটাল লিটার হচ্ছে 5,000 লিটার। সো প্রতি লিটার বের করতে হলে আমাকে 5,000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে বের হবে 138.42 টাকা, যেটা হচ্ছে আমার প্রতি লিটার তেলের বিক্রয় মূল্য। তো বন্ধুরা দেখতেই পারছো যে কিভাবে আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নিরূপণ করব। আর তোমাদের যদি ডিরেক্টলি বিক্রয় মূল্য নিরূপণ করতে বলে তাহলে তোমরা একদম প্রথম ছকটা অনুসরণ করবে, যেখানে হচ্ছে ক্রয় মূল্যের সাথে প্রত্যক্ষ খরচ, তারপর হচ্ছে পরোক্ষ খরচগুলো যোগ করে এরপর আমরা প্রত্যাশিত মুনাফা যোগ করে পেয়ে যাব কি বিক্রয় মূল্য। তো আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা এনজয় করেছো। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।